আরে আয়রন ম্যান, তুমি সামনে থেকে সরে যাও। আরে স্পাইডারম্যান, তুই এটা কি করলি? তুই আমার দামি বাইকটাকে ধাক্কা দিলি। আরে আয়রন ম্যান ভাইয়া, সরি সরি, এই না তোমার গাড়ি উঠিয়ে দিচ্ছি। বা তোমার গাড়িটা তো অনেক ভালো। আয়রন ম্যান ভাইয়া, তোমার গাড়িটা আমাকে একটু দিবা?
আয়রন
আরে স্পাইডারম্যান, তুই আমার গাড়ি দিয়ে কি করবি? আরে ভাইয়া, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। ঠিক আছে, তবে আমার গাড়ির কিছু হলে তোর খবর আছে।
আচ্ছা
ঠিক আছে, আমি চললাম। এই গাড়ি সামনে থেকে সরে যাও। আয় হায়, বাইকটা তো নষ্ট হয়ে গেল, এটা কি হলো? আমি কি করব এখন? আমি আয়রন ম্যান ভাইয়াকে কি জবাব দেব? তাড়াতাড়ি আমার গাড়িটা ঠিক করতে হবে।
লাল
আল্লু ভাইয়া, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। আরে স্পাইডি, তুই কি আমাকে ঘুম থেকে জাগাচ্ছিস নাকি চিরতরে ঘুম পাড়াচ্ছিস?
আর
আরে লাল্লু ভাইয়া, সরি সরি, আমার মাথায় কাজ করতেছে না, আমি আয়রন ম্যানের সব থেকে ফেভারিট গাড়িটা ভেঙে ফেলছি।
আরে আরে
স্পাইডি, আমি তো এই গাড়ি ঠিক করতে পারবো না, এই গাড়ি তো একদম বেকার হয়ে গেছে এখন। না না ভাইয়া, তোমাকে এই গাড়ি ঠিক করতেই হবে, নয়তো আয়রন ম্যান আমাকে ছাড়বে না। আচ্ছা ঠিক আছে, কিন্তু এই গাড়িটা আমি একটি শর্তে ঠিক করে দিতে পারি।
আ লাল
লাল্লু ভাইয়া, তাড়াতাড়ি বলো কি শর্ত? শর্ত হলো আমার সাথে সাথে একটি ম্যাজিক করো। আচ্ছা বন্ধুরা, ম্যাজিকটা করো।
আমার সাথে সাথে করো। প্রথমে ভিডিওতে একটি লাইক দাও, পরে সাবস্ক্রাইব করো, পরে শেয়ার অপশনে ক্লিক করো এবং মোর অপশনে চিপে ধরো, আর দেখো ম্যাজিক।
আরে স্পাইডি, এই দেখ, আমি তোর বাইকটাকে নতুনের মতন করে দিয়েছি। আরে লাল্লু ভাইয়া, তুমি তো আমার বাইকটাকে আগের থেকেও ভালো বানিয়ে দিয়েছো, ধন্যবাদ।